চ চ চ তাড়াতাড়ি চ।
ওগুলা তো আমি খরচ করে দিয়েছি।
চ বেটি চ।
হ্যাঁ বাবা, আমার বউকে নিয়ে যায় না, আমি নাহলে অনাথ হয়ে যাব বাবা।
বাবা কাপড়
বাড়িতে কেউ না, কে ভাত রাঁধে দিবে আমাকে, কে ইয়ে করবে?
না পেপার খান পড়ু তো, পেপার খান কি লেখিয়া? কি 25,000 চাকরি শেষ? ইস, চাকরি খান দেখি না বেটিটক বেহা দিনু, আর কি হইল, চাকরি খান শেষ না, ওইটো বাড়ি থুয়া যাবে নি, এক্ষুনি বেটিটক আনবা যাবা হবে, এরকমে কোনো ড্রেস ট্রেস পাল্টা যাবে না। যাও।
উফ কি গরম, বাপরে বাপ। স্কুল থেকে আস্তে আস্তে একদম জীবনটাই হালাকান করে দিচ্ছে মনে হচ্ছে, যে রোদ্রু। বউ, ও বউ,
কি হলো?
এই শোনো শোনো শোনো, এদিকে শোনো। বলছি অতিরিক্ত গরম লাগছে, এক গ্লাস ফ্রিজের জল আনো তো, আর পারলে তুমিও একটু খায়ো। বাপ জন্মে তো কোনোদিন বাপের বাড়ি ফ্রিজের জল খাওনি, এই আমাদের বাড়িতেই খেয়েও।
কি বললে তুমি? ভুলে যেও না, ফ্রিজটা কিন্তু আমার বাবাই দিয়েছে ডিমান্ডে তোমাকে।
কি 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 বললা? এমনি এমনি কি ফ্রিজটা দিয়েছে নাকি? আরে চাকরি করি, এই চাকরিটা দেখে না তোমার বাবা আমাকে ডিমেন্টে এগুলা দিয়েছে। হ্যাঁ, নাহলে তোমার মতো একটা বাজে মেয়েকে কে বিয়ে করতো? আরে এমনি নয়, চাকরি করি চাকরি, বুঝলা? এই চাকরিটার জন্যই না এত কিছু পেয়েছি ডিমেন্টে। তাই তোমার বাবা এমনি এমনি দেয়নি, ফালতু কথা বলবা না। যাও যাও, এই টিভিটা একটু চালায় দাও তো। যাও যাও, টিভিটা চালায় দাও, যাও খবর দেখবো, যাও। রিমোটটা কই আবার? খবরের চ্যানেলটা দিয়ে দেখি।
কলকাতা হাইকোর্টের 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
কি চাকরি? চাকরি বাতিল মানে? হাই সর্বনাশ! এই টিভি বন্ধ করো, টিভি বন্ধ করো। কি হয়ে গেল? হাই ঠাকুর, চাকরিটি বাতিল হয়ে গেল। 2016 সালের প্যানেলটাই বাতিল। হে ভগবান, এখন কি হবে?
কি গেল না চাকরিটা? খুব ভালো হয়েছে, বেশ হয়েছে।
মোর আর বেটিটা এই বাড়িতে রাখা যাবে না। কাকে বেটি? আ বেটি, দরজা খুল। বেটি দরজা খুল। সিস নাই কি নাই গে? খুল খুল দরজা খুল।
কে বাবা নাকি?
হ্যাঁ দরজা খুল, দরজা খুল।
তাড়াতাড়ি তুই ব্যাগটা গুছা তো, তোকে এইবারে এক ফোঁটা মুই রাখিমনি।
হ্যাঁ, কে বাবা নাকি এত ইমার্জেন্সি আসলেন যে? হ্যাঁ না, নমো না নমো।
হ্যাঁ নম টম দিবা হবে নি, চাকরি খান তো গেলে। তাড়াতাড়ি তুই ব্যাগটা গুছা, তোকে অন্য ছেলের মুই বেহার দিম, এখানে ডিভোর্স দিবা হবে।
বাবা
কি বাবাটা লাগালিস?
এলা তোমরা কি কছেন বাবা?
তুই ব্যাগটা গুছা তো, গুছা গুছা তাড়াতাড়ি যাবা গুছা।
বাবা তুমি ঠিক সময় এসেছো, এই লোকটা খালি আমাকে চাকরির খোঁটা দেয়, যখন তখন খাটাই মারে আমাকে।
কি করছেন জামাই? মোর বেটি তুই এরকম করে খাটাই মারি? হ্যাঁ তুই তাড়াতাড়ি ব্যাগটা গুছা, তোকে না রাখিম এক ফোঁটা। গুছা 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 যা।
কি বলছেন বাবা? আপনি আমার বউকে নিয়ে চলে যাবেন, অন্য ছেলের সঙ্গে বিয়ে দেবেন, এটা আবার কোন ধরনের কথা বলছেন বাবা? হ্যাঁ, এটা ভালো কথা বলছেন না। আজকে আমার চাকরি নাই এরকম কথা বলছেন?
ওলা মুই ভালো মন্দ বুঝু না, একটা কথা কান করলে শুনে রাখ। মুই যে মোর বেটিটক বেহা দেওয়ার সময় তো যে ডিমান্ড পত্র দিন নু, ফ্রিজ, ড্রেসিং টেবিল, শোকেস, আলমারি, খাটটা সব নিহিনে মোর বাড়ি দিয়ে আসবু। আর সঙ্গে শুন রাখ, সঙ্গে যে তোকে নগদ 3.5 লাখ টাকা দিন নু, ওটাও দিয়ে আসবু 3 দিনের মধ্যে। চ বেটি, চ চ চ তাড়াতাড়ি চ চ বেটি চ।
ওগুলা তো আমি খরচ করে দিয়েছি বাবা। বাবা আমার বউকে নিয়ে যায় না, আমি নাহলে অনাথ হয়ে যাব বাবা। বাড়িতে কেউ না, কে ভাত রাঁধে দিবে আমাকে, কে ইয়ে করবে? বউ আমি আর গাইল টাইল দিব না বউ, আর অত্যাচার করবো না বউ, তুমি আমাকে ছেড়ে যেও না বাবা, বাবা আমাকে নিয়ে যায় না বাবা।
কি কবা চাইছিস তুই? এতদিন দিয়ে খাটাইলো তোর ওটা ঘুষ দিয়ে ছিল না। চ চ চ চ চ চ চ, তোর কাপড় টাপড় নিয়ে না আনিবা হবে না তোকে।
বাবা বউ যাইস না কে, বউ
চ মুই কুতিরা হাস থেকে আজ কিনে দিন। চ চ চ চ।
বউ যাইস না কে। এবার আমার কি হবে? আমাকে বউটা ছাড়ে চলে গেল, আমার চাকরিটাই আমাকে অনাথ করে দিলে, সবাই চলে গেল। এখন আমি কি করব? আমার চাকরিটাও চলে গেল, আমার বউটাও চলে গেল, সব বলে নিয়ে চলে যাবে সুকেশ, আলমারি, টিভি আর 3.5 লাখ টাকা বের কোত্থেকে জোগাড় করবো? গোটা এত খরচা করে দিচ্ছি জুয়া খেলে। হে ঠাকুর।
ওই একটা কথা কবা ভুলে গেলুম মুই।
হ্যাঁ বাবা, কি বউকে আনে দিলেন নাকি?
না তোকে মুই একটা কথা কবা ভুলে গেলু, তুই টাকাটা 3 দিনের মধ্যে পৌঁছায় দেবু। যদি টাকা সবকিছু জিনিস পৌঁছায় না দিস বুঝতে পারলু, তাহলে তোর ঠ্যাং প্যাং ভাঙ্গি না আমের গাছে ঝুলে রাখি দিম। হ্যাঁ শুনি রাখ, ভালো করে শুনি নে।
বাবাকে?
কিরে দীপু, কি ব্যাপার? চাকরিও গেল, বউও গেল, আরো ঘুষ দিয়ে চাকরি নিবি? আর দেখ দেখ, আমার এখন ব্যবসা আছে, আমি এখন বিজনেসম্যান। দেখ। হ্যাঁ।